নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে 0.1 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 32.1 মিলিমিটার, অর্থাৎ 99% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। চলতি প্রাক বর্ষা ঋতুতে অর্থাৎ 1 মার্চ থেকে 17 এপ্রিল অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে 86.8 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 161.4 মিলিমিটার, অর্থাৎ 46% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় ঘাটতি। তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 7 দিনই স্বাভাবিক থেকে বেশি ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 38.4 ডিগ্রি সেন্টিগ্রেড 16 এপ্রিল agartala-য়। সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 21 থেকে 26 ডিগ্রির মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 4 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 3 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 20.6 ডিগ্রি সেন্টিগ্রেড 11 এপ্রিল কৈলাসহরে। তারপর আগামী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহে 19 এপ্রিল থেকে 25শে এপ্রিল অবধি বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রাও স্বাভাবিকের কাছাকাছি, যা 32 থেকে 36 ডিগ্রির মধ্যে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা 22 থেকে 28 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এর পরবর্তী সপ্তাহ অর্থাৎ 26শে এপ্রিল থেকে 2রা মে অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা 31 থেকে 35 ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি, যা 23 থেকে 26 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন আপনারা দেখতে পাবেন আগামী বৃহস্পতিবার 25শে এপ্রিল। এছাড়া আবার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের ওয়েবসাইট mausam.imd.gov.in/agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।